হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ছোট্ট একটা ভিডিও, আর একটা উদ্দেশ্য নিয়ে ভিডিওটি আপলোড করছি। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আমি গ্রামের বাড়িতে এসেছি, অনেকেই জানেন। আজকের ভয়েস দিচ্ছি হচ্ছে আমি চট্টগ্রাম থেকে। আমি ইতিমধ্যে চট্টগ্রামও চলে এসেছি। ভিডিওটি আগেরই করা ছিল, আজকে রেডি করে আপলোড করছি। আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, রুমের সাথে অ্যাটাচড বাথরুম দেওয়া হয়েছে বেশ কয়েক মাস আগে, কিন্তু রং করা হয়নি। আর রং না করলে কিন্তু একদম নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে শ্যাওলা পড়ে, কারণ সামনে বৃষ্টির দিন আসতেছে, রং করতে হবে। আর রং করতে গেলে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হয়, কারণ বাসায় মানুষ না থাকলে রং করা অনেক সমস্যার একটা ব্যাপার। আমার আম্মা যেহেতু চাকরিজীবী, চাকুরি করে, আর আমার ছোটো বোনও বাড়িতে ওইভাবে থাকে না সব সময়। আমার আব্বাও যেহেতু জব করে, তাই বাড়িতে একদমই লোকজন নাই। আর লোকজন ছাড়া কিন্তু কোনো কাজই করা যায় না, খুবই সমস্যায় পড়তে হয় কাজ করতে গেলে। একটা লোক বাড়িতে থাকা অবস্থায় কাজ করলে ভালো হয়। আমরা বাড়িতে যাব সেই চিন্তা ভাবনাই ছিল, কারণ রং করতে গেলে একটু সময়ের ব্যাপার, সময় লাগে। আর আমার আব্বা যেহেতু সপ্তাহে একদিন আসে, থাকে, আবার চলে যায়। মাসে দেখা যায় যে আসা হয় না, সপ্তাহে আসলে এভাবে কাজও হয় না, আজ আসে কাল চলে যায়। তাই তার থাকা অবস্থায় রং করার কাজও শুরু করা সম্ভব নয়। তাই আম্মা চিন্তা ভাবনা করেছিল যে আমরা যখন যাব তখন কাজ শুরু করবে, তাই ভালো হবে, আমরা বাড়িতে থাকতে পারবো, দেখাশোনাও করতে পারবো। আর যেহেতু রুমটা একদমই ছোট, বেশি কিন্তু বড় না, আর কাজ করতেও এরকম ঝামেলা হবে না। আর আমরা যখন বাড়িতে গিয়ে শুনি যে রং করার কাজ শুরু করতে চাচ্ছে, তখন আমরা ঝুঁকে ঝুঁকে বলে ফেলেছি যে আমরা নিজেরাই করতে পারবো, মানুষের দরকার নেই, শুধু একটা লোক দিয়ে পরিষ্কার করে দিলেই হবে। রং করতে তো কোনোই সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, খুবই সহজ। এখন ইউটিউব দেখলে সবই পারা যায়, সবই করা যায়। অনেককেই দেখি যে নিজের রুমের রং নিজেই করে। আমরা একবার চেষ্টা করে দেখি যে হয় কি না, যদি না হয় তাহলে লোক দিয়ে করাইও সমস্যা নেই। পরে আমি, আদি, তার বাবা, তারপর আমার ছোটো বোন একদম ঝোঁকে লেগে পড়েছিলাম। রং কিনে এনেছি, এনে তারপর হচ্ছে আমরা রেডি করেছি রংটা। রং রেডি করে তারপরে রোলার দিয়ে লাগানো শুরু করেছিলাম। আমার এক চাচাতো মামাকে ডাক দিয়েছিলাম, সে একটু একটু রঙের কাজ পারে। পরে বললাম যে মামা আপনি একটু দেখিয়ে দেন কিভাবে কি করে, যেহেতু ইউটিউব দেখে করতেছি, শিখতেছি, দেখি কতটুকু হয়। পরে মামা বলল যে না সুন্দর হবে, সমস্যা নেই, করতে থাকো। পরে আমরা এই ঝোঁকে বাঙালি হয়ে নেমে পড়েছিলাম রঙের কাজ করতে। আর যেহেতু অল্প একটু জায়গা তাই সাহস পেয়েছিলাম, বেশি জায়গা হলে সাহস একদমই পেতাম না, ভয় লাগতো অবশ্যই।
আমি আর আমার ছোট বোন দায়িত্ব নিয়েছিলাম গ্রিলের রং করা। আমরা দুজন মিলে গ্রিলের রং করেছিলাম আর দেখতেও খুবই সুন্দর লাগছিল। কালারটা আমরাই পছন্দ করেছিলাম। এখানে মিষ্টি কালারের পরিবর্তে একদম রানী গোলাপি কালার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওইটা অ্যাভেলেবল ছিল না আমাদের আশেপাশের যেখান থেকে রং কেনা হয় সেখানে। সেই দোকানগুলোতে ওইটা ওরকমভাবে পাওয়া যাচ্ছিল না, তাই তাড়াহুড়ো করে এটা এনেছিলাম। আর অনেকে বলবে যে গ্রিলে হচ্ছে ডার্ক চকলেট কালার রঙই সুন্দর লাগে। আমরা ভাবলাম যে সবসময় তো চকলেট কালার রঙই সবাই ব্যবহার করে, আমরা একটু চকচকে ব্রাইট কালারই দিয়ে দেখি কেমন লাগে। পরে দেখলাম যে ভালোই লাগতেছে, দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। আর যে যাচ্ছিল তাকে ডেকে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন লাগে, এরকম ভোট নিচ্ছিলাম। খুবই মজা করে আনন্দ করে আমরা কাজগুলো করছিলাম। এরকম কাজ আসলে জীবনে করিনি, এটা হচ্ছে ফার্স্ট এক্সপেরিমেন্ট। আমার আব্বা বাড়িতে এসে দেখি তো অবাক, আর ফাইনাল লুকটা দেখে আমাদেরও খুবই ভালো লাগছিল। আসলে খুবই সুন্দর লাগছিল দেখে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ আমার কাছে সবসময় ব্রাইট কালার বেশি ভালো লাগে। আর দেখেও খুবই সুন্দর লাগছিল, আমার কাছেও ভালো লাগছিল। এখন আমি ফাইনাল লুকটা শেয়ার করছি, ভেতরটা বাহিরটাও। আর ভেতরের কিছু কাজও করা হয়েছে যা আগে করা হয়েছিল না। যাকে দিয়ে রং করাতে চেয়েছিল সে সব মিলিয়ে দশ হাজার টাকা চেয়েছিল, আমাদের মাত্র পাঁচ হাজার টাকাও লাগেনি, তারও কম লেগেছে সব মিলিয়ে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাদের থেকে কোনো অংশে কম হয়নি। প্রথম প্রথম করেছি, খুবই ভালো লেগেছে। আমার সেই মামাটা একটু সাহায্য করেছে, না হলে একদমই পারতাম না, যেহেতু একদম প্রথম প্রথম। আর এ তো এখানে গ্লাস লাগানো হয়েছিল না আগে, এবার হয়েছে। তারপর হচ্ছে গিজার লাগানো হয়নি, গিজারটাও এবারই লাগানো হয়েছে। যেহেতু গ্রামের প্রচণ্ড ঠান্ডা আর আম্মা একা একা বাড়িতে থাকে, বাইরে আর কি যাবে, তাই সব কিছুই একদম রুমের মধ্যেই করা হয়েছে। আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।